মিশিয়ে নেব।
আমি এখন দেখি দুই হাতে তালি লাগা দেখি আরেকটা গামছা নিয়ে নিই, গামছা নিয়ে মুখ ধুয়ে নিই। মুখ মুছছি, এখন মুখ মোছা হচ্ছে। মুখে এখন প্যান্টটা পরে নেব। এখানে একটা ফুঁসি হয়েছে, ও কোনো ব্যাপার না। এখন দেখি একটা ক্রিম লাগানো যাক। তো দেখি এই ক্রিমটা প্রথম লাগিয়ে নিই। এটা হলো ব্যাটনোভেট এন। এটা মুখে লাগানোর পরে মুখ অনেকটা নরম কুলমুলে হয়ে যায়। এটা লাগালাম, দেখছেন। হ্যাঁ, বাই বাই। হ্যাঁ, এবার এটা লাগাবো। এটার নামটা আমি ঠিক বলতে পারি না, আমি এটা লাগাবো। দেখি এটা লাগানোর পরে কেমন দেখা যায়। এটা লাগানো হচ্ছে, মুখে অনেক ভালোভাবে ঘষতে হবে। ঘষার পরে একটু সাদা ধবধবে দেখা যাচ্ছে, অনেক সাদা দেখা যাবে এখন। এখন মুখটা একদম মোলায়েম হয়ে যাবে। হ্যাঁ, মোলায়েম হওয়ার পরে দেখুন খুব সুন্দর। এটা কি কি যেন কয়, নাম জানি না।
ফাউন্ডেশন।
এই এখন ফাউন্ডেশন লাগানো হবে। এখন ফাউন্ডেশন দেখেন এইভাবে লাগাতে হয় ফাউন্ডেশন। এখন এই ফাউন্ডেশন লাগানোর পর দেখেন একদম একদম গড়ি লাগবে, গড়ি কাট দেখা যাবে। হ্যাঁ, এই ফাউন্ডেশনটা নতুন নিয়ে এসছে আজকে, দেখেন এটা লাগানো হচ্ছে। তো লাগানোর পরে দেখো কেমন সুন্দর দেখা যায় বন্ধুরা। হ্যাঁ, একটু ভাই এটা একটু ভালো করে মাখাতে হবে যাতে একদম স্কিনটা একদম পরিষ্কার দেখা যায়। আই কি সুন্দর লাগছে। এখন ঘষা চালু হয়ে গিয়েছে। এখন দেখো কি ঘষা ঘষতে হচ্ছে। এখন ঘষার পর দেখা যাক কি হয় এটা। হ্যাঁ, এই তো বন্ধুরা দেখো ঘষতে ঘষতে একদম একদম একটার নেট দেখা যাবে এখন। হ্যাঁ, এই সাইডে লাগাও, লাগাও, এই সাইডে, এই সাইডে ঘষো, ঘষো ঘষো। হ্যাঁ, দেখো বন্ধুরা কেমন সুন্দর দেখা যাচ্ছে। এটা আর বেশি দাম না, খুব কম দামে আসে এটা। এটা যে কোনো মানুষই ইউজ করতে পারে। আমি একটু গরিব মানুষ, কিন্তু তারপরও আমি এটা নিয়ে আসতে পেরেছি। হ্যাঁ, এই দেখো, এই দেখো ত্বক কি সুন্দর দেখা যাচ্ছে। ত্বকটা একদম ক্লিন, কোনো কুঞ্চি কোনো কিছু দেখা যাচ্ছে না। দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা, হ্যাঁ এখন কি সুন্দর লাগছে দেখো ত্বক। হ্যাঁ, খুব ভালো দেখা যাচ্ছে এটা। হ্যাঁ, এই দেখো, এই দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, কি ভালো, এই অস্বাভাবিক। ও এক মেঘ দেখা যাচ্ছে। এবার দেখা যায় ফাউন্ডেশন পাউডার লাগানো যাক, দেখি পাউডার লাগানোর পর কেমন দেখা যায়।
কম্প্যাক্ট।
এখন হ্যাঁ, এখানে অল্প অল্প লাগাতে হবে, এর ভিতরে অনেক ভালো দেখাচ্ছে নাকি জানি না। তো এটা এখন লাগানো হবে। হ্যাঁ, এটা এইভাবে লাগানো হয়, এটা এইভাবে লাগাতে হয়। এই যে দেখো বন্ধুরা, এইভাবে দেখো এখন কেমন দেখা যাচ্ছে। ওয়াও, এখন তো খুব ভালো দেখা যাচ্ছে। এখন কি করে
আইশ্যাডো।
আই শ্যাডো লাগানো হচ্ছে চোখে। দেখো বন্ধুরা কেমন দেখা যায় আই শ্যাডো লাগানোর পর। আই শ্যাডো লাগানোর পর চোখ একদম হরিণের মতো দেখা যাচ্ছে। এই দেখো, হ্যাঁ হ্যাঁ, লাল লাল দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেখো বন্ধুরা, হ্যাঁ এইভাবে লাগাতে হয়, একদম হরিণের মতো চোখ দেখা যাচ্ছে। হ্যাঁ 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 দেখো, হ্যাঁ দেখো এখন দেখা যাচ্ছে, হ্যাঁ কি সুন্দর দেখা যাচ্ছে। এবার কি, এবার আইলাইনার লাগানো হবে।
আইলাইনার, আইলাইনার,
এটা লাগানোর পর চোখটাকে আরও অনেক ভালো দেখা যাবে।
পটল চিরা,
হ্যাঁ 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 এখন খুব ভালো দেখা যাচ্ছে। দেখো একদম চোখটা খুব ভালো হচ্ছে এখন, একদম অস্বাভাবিক, অমায়িক, অসম্ভব সুন্দর। হ্যাঁ অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ইচ্ছা করলে তোমরাও ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো। হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করো। হ্যাঁ এটা আমি যাতে আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। এসব এখন ঠোঁটে লাগানো হচ্ছে, কী হয়, ঠোঁট পালিশ, লিপস্টিক।
লিপস্টিক।
হ্যাঁ এখন মধ্যে দেখো লিপস্টিক লাগানো হবে। লিপস্টিক লাগানোর পরে দেখো অর্ধেকটা লাগিয়েছি, দেখো কেমন দেখা যাচ্ছে। অর্ধেকটা তো লিপস্টিক লাগিয়েছি আর অর্ধেকটা লিপস্টিক লাগাইনি। এখন দেখো কেমন দেখা যাচ্ছে, কেমন দেখা যাচ্ছে, তেমন একটা ভালো দেখা যাচ্ছে না। তো দেখি এবার অন্য সাইডে লাগানো হয়, দেখেন কেমন দেখা যাচ্ছে। হ্যাঁ এখন খুবই ভালো দেখা যাচ্ছে। Wow wow, one fantastic, ও বিউটিফুল, ও এখন খুব ভালো দেখা যাচ্ছে।
ওরা প্রেমে পড়ে গেছি।
হ্যাঁ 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 কি সুন্দর দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, এই দেখো কি সুন্দর দেখা যাচ্ছে এখন। হ্যাঁ পরে ভিডিওতে আসবো, পরে একটা ভিডিও নিয়ে আসবো। Thank you, bye bye, good bye.